হ্যালো এভরিওয়ান, আমি স্বাস্থ্য সহকারী SD Rony. আপনারা জানেন, বাচ্চার জন্মগ্রহণের পরে বাচ্চার টিকা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ, ভ্যাকসিনেশনটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা যখন বাচ্চার টিকা দিতে যাই, তখন আমরা বাচ্চার মা বাবা অথবা বাচ্চার গার্ডিয়ান থেকে একটা কথা শুনতে পাই। প্রায় প্রায় ধরতে গেলে সব গার্ডিয়ানরাই এই কথা বলে। সেটা হলো যে, আমার বাচ্চার এখনও পর্যন্ত 45 দিন হয়নি, আমার বাচ্চার টিকা এখন দিব না, আমার বাচ্চার টিকা 45 দিন হলেই টিকা দিব। আসলে এটা একটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। এই ধারণা থেকে অবশ্যই আমাদের বেরিয়ে আসতে হবে। এই ধারণাটা আমরা একজন আরেকজনের মুখে শুনতে শুনতে এই ধারণাটা আমরা পোষণ করছি। এটা একটা সম্পূর্ণ ভুল ধারণা। অ্যাকচুয়াল যে মেডিকেল গাইডলাইন, সেটা হলো বাচ্চা জন্মের পরপরেই কিন্তু বাচ্চাকে বাম হাতের বাহুতে যে বিসিজি টিকাটা, সেটা কিন্তু দেওয়া যায়। এটার জন্য 45 দিন ওয়েট করার কোনো প্রয়োজন নেই। তো আপনার বাচ্চা যদি জন্মের পরপরই অসুস্থ থাকে বা পারিবারিক যদি অন্য কোনো প্রবলেম থাকে, তাহলে সেটা ভিন্ন বিষয়। তাহলে এই টিকাটা আপনি হয়তো কয়েকদিন পরে করে দিতে পারবেন, তাতেও কোনো সমস্যা নাই। সেই সাথে আপনি 14 দিনের ভিতর OPV, oral polio ভ্যাকসিন মুখে দুই ফোঁটা খাওয়াতে পারেন। সুতরাং যত দ্রুত সম্ভব আপনার বাচ্চাকে টিকা দেওয়া আরম্ভ করুন, বাচ্চাকে টিকা দিন, আপনার বাচ্চাকে সুস্থ রাখুন। ধন্যবাদ।